নমস্কার বন্ধুরা, টি আর রয় ব্লগে সবাইকে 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 আমার এই ছোট্ট চ্যানেলে সুস্বাগতম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকেও আবার চলে এলাম একটা রেসিপি নিয়ে, তোমাদের সাথে একটা খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। এটা আমাদের বাড়িতে প্রায় হয়, আমাদের খুব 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 ভালো লাগে। ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করি। তো এই যে দেখো, পটলগুলোকে আমি এভাবে কেটে গরম জলে গরম জলে দিয়ে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি পাঁচ থেকে চার থেকে পাঁচ মিনিট আমি সেদ্ধ করে নেব। এই যে এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এই যে পটলগুলোকে এবার নামিয়ে নেব, যেহেতু এগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো, এবার এটাকে আমি ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে নেব। এই যে ঠান্ডা জলে আমি ভালোভাবে ধুয়ে নেব, একদম পরিষ্কার করে। ধুয়ে নেওয়ার পর এদের চামচ দিয়ে আমি পটলের বীজগুলোকে বের করে নিয়েছি, শাঁসগুলোকে বের করে নিয়ে এই যে দেখো, একদম এইভাবে বের করে নিতে হবে। এই যে তারপর এই যে বাদাম, এই বাদামটা আমি কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এই যে দেখো, আমি বাদামগুলোকে ভাজছি, বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। এবার দিয়ে দেব সর্ষে, হলুদ সর্ষেটা, এটাও আমি ভেজে উঠিয়ে নেব। আর এই যে দেখো সর্ষেগুলো কেমন লাফালাফি করছে কড়াইয়ের মধ্যে, দেখতে বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে দেখো আমার সর্ষেটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আবার দিয়ে দেবো একটু কালো সর্ষে। এই দেখো আমার কালো সর্ষেটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এটা উঠিয়ে নেওয়ার পর দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটাও আমি ভেজে নেব। এই যে দেখো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জিরেটাকেও উঠিয়ে নিলাম। দিয়ে দিলাম মুসুরের ডাল। ডালটা আমি ধুয়ে অনেকক্ষণ ধরে ছেঁকে নিয়েছিলাম, তো জলগুলো সব বেরিয়ে গেছে। এই ডালটা আমি ভেজে নেব। এই দেখো আমার ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডালটাকেও আমি উঠিয়ে নেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা। এই দেখো আমার শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে।
এবার এটা আমি শিলনোড়াতে বেটে নেব। যতগুলো আমি ভেজে রেখেছিলাম সবগুলো আমার বেটে বেটে নেওয়া হয়ে গেছে। এই যে দেখো, এবার আমি এই যে পটলের বীজগুলো ভালোভাবে বেটে নেব। সত্যি বলছি বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়। এটা আমাদের বাড়িতে প্রায় হয়। আর এভাবে এটা মাখিয়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আমি পটলটা সেদ্ধ করার টাইমে আমি লবণ দিয়েছি, এটাকে এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সব মশলার সাথে সবাইকে একভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি মাখিয়ে নিচ্ছি আমি। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ, গরম গরম ভাতের সাথে এই রকম পটল বউ বা পটল সুন্দরী, আমি এটা নাম দিয়েছি পটল সুন্দরী বা পটল বউ। এইভাবে মশলাগুলোকে ভরিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। আর এই দেখো আমি ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কথাতে যদি আমার কোনো কিছু ভুল হয়ে যায় অবশ্যই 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 তোমরা নিজের মনে করে আমাকে ক্ষমা করে দেবে, যেহেতু মানুষ মাত্রই ভুল হয়। আর এইটা তো কি বলবো, মুখের কথা যখন তখন ভুল বেরিয়ে যায়, তো অবশ্যই তোমরা নিজের মনে করে ক্ষমা করে দিও। তো এই যে দেখো আমি গরম তেলে দিয়ে হালকাভাবে দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি কিন্তু হিটটা একটু বেশি দেব। খেতেই কিন্তু দুর্দান্ত স্বাদ, অসাধারণ লাগে খেতে। বন্ধুরা তোমরা একবার এইভাবে পটলটাকে ভেজে খেতে পারো, সত্যি বলছি খুব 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 ভালো লাগে। এই যে দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখো। তো বন্ধুরা আজকে গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। বন্ধুরা তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, সত্যি বলছি খুব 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 ভালো লাগবে। আর যদি ভালো লাগে, আমার পটল সুন্দরীটা হয়ে গেছে বা পটল বউটা ভাজা হয়ে গেছে, দেখতেও বেশ সুন্দর লাগছে, খেতে তো অসাধারণ স্বাদ গরম গরম ভাতের সাথে। তো বন্ধুরা আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আমার পাশে থেকো। তো বন্ধুরা আজকে এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা সবাই।